আমরা সবাই জানি পলাশীর যুদ্ধের পর ইংরেজরা আমাদের এই বাংলাকে 200 বছর রাজত্ব করেছিল আর তার সাথে সাথ দিয়েছিল মীরজাফর। কিন্তু এটা কি জানেন, পলাশী যুদ্ধের সময় ছোট্ট একটা ভুলের কারণে ইংরেজরা আমাদের এই বাংলাকে 200 বছর রাজত্ব করলো। এই ভুলটি না যদি করতো তাহলে ইংরেজরা কোনোদিনই পারতো না আমাদের এই বাংলাকে রাজত্ব করতে। কি করেছিল সেই ভুলটি? তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর চ্যানেলের জন্য নতুন থাকো একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সাল 1757 23শে জুন পলাশীর আমবাগানে ভয়ঙ্কর এক যুদ্ধ হলো নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। যুদ্ধে পরাজিত হলো বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা আর ভারতবর্ষের সূচনা হয় ইংরেজ শাসনের আর বাংলার স্বাধীনতার সূর্য ডোবে একই সঙ্গে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে এসেছিল ব্যবসা করার উদ্দেশ্যে, কিন্তু ভিতরে ভিতরে তারা শক্তি সঞ্চয় করছিল এদেশের শাসন ক্ষমতা পাওয়ার জন্য। সাল 1757, তখন বাংলা শেষ স্বাধীন নবাবের নাম সিরাজউদ্দৌলা আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দায়িত্বে কর্নেল রবার্ট ক্লাইভ। ক্লাইভ গোপনে গোপনে নবাবের প্রধান সেনাপতি মীরজাফর আলী খানের সঙ্গে যোগাযোগ করে। মীরজাফর ও ক্লাইভের সাথে হাত মেলায় নবাবকে পরাস্ত করার জন্য। আর এইভাবেই দিন এগিয়ে চলতে থাকলো। সাল 1757 12ই জুন কলকাতার ইংরেজ সৈন্যরা চন্দননগরের সেনাবাহিনীর সঙ্গে মিলিত হয়। সেখানে দুর্গ রক্ষা করার জন্য অল্প কিছু সৈন্য রেখে তারা 13ই জুন অবশিষ্ট সৈন্য নিয়ে যুদ্ধযাত্রা করে। কলকাতা থেকে মুর্শিদাবাদের পথে হুগলি, কাটোয়ার দুর্গ, অগ্রদ্বীপ ও পলাশিতে নবাবের সৈন্য থাকা সত্ত্বেও কেউ ইংরেজদের পথরোধ করল না। নবাব তখন বুঝতে পারলেন তার সেনাপতিরাও এই ষড়যন্ত্রে সামিল। নবাব সিরাজউদ্দৌলা তখন তার সেনাপতিদের নিয়ে শপথ করলেন। পবিত্র কোরআন শরীফ স্পর্শ করে সবাই অঙ্গীকার করলেন শরীরে এক বিন্দু রক্ত থাকতেও বাংলা স্বাধীনতা রক্ষা করবেন সবাই। তারপর মীরজাফর, রায়দুর্লভ, ইয়ার লতিফ খাঁ, মোহনলাল, ফরাসি সেনাপতি সিনফ্রেকে নিয়ে মীরজাফর গেলেন যুদ্ধের ময়দানে। 23শে জুন সকাল থেকেই পলাশীর প্রান্তরে ইংরেজ আর নবাব বাহিনী মুখোমুখি। আগের দিনই রবার্ট ক্লাইভ কলকাতা থেকে সেনাবাহিনী নিয়ে পলাশীর আমবাগানে তাঁবু গেড়েছে। বাগানের উত্তর পশ্চিমে গঙ্গা নদী আর নদীর তীর ধরে উত্তর পূর্বে 2 বর্গমাইল এলাকা নিয়ে আমবাগান। সকাল 8টার সময় হঠাৎ করে মীরমদন ইংরেজ বাহিনীকে আক্রমণ করল। তার প্রবল আক্রমণে টিকতে না পেরে ক্লাইভ তার সেনাবাহিনী নিয়ে আমবাগানে আশ্রয় নেয়। এদিকে বিশ্বাসঘাতক মীরজাফর, রায়দুর্লভ, ইয়ার লতিফ খাঁ তাদের সেনাবাহিনী নিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তারা একটু এগিয়ে গেলেই সেদিন রবার্ট ক্লাইভ পরাজিত হতো, কিন্তু কেউ এলো না। দুপুরের দিকে বৃষ্টি হলে নবাবের বাহিনীর গোলা বারুদ বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যায়। তারপরেও মীরমদন, মোহনলাল আর সিনফ্রে তাদের সৈন্যদল নিয়ে যুদ্ধ করছিলেন, কিন্তু তখনই হঠাৎ করে গোলার আঘাতে মীরমদন নিহত হন। মীর মদন ছিলেন গোলন্দাজ বাহিনীর প্রধান। তিনি মারা যাওয়ার পর নবাব মীরজাফর আর রায়দুর্লভকে নির্দেশ দেন তাদের বাহিনী নিয়ে এগিয়ে যেতে। কিন্তু সেনাপতিরা নবাবকে পাল্টা যুক্তি দেখান যে গোলন্দাজ বাহিনীর সাহায্য ছাড়া এগিয়ে যাওয়া আর আত্মঘাতী হওয়া একই ব্যাপার। অথচ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর নবাবের বাহিনীর মধ্যে তখন দূরত্ব ছিল মাত্র কয়েক গজ। বিকেল 5টায় সিরাজউদ্দৌলার বাহিনী নির্দেশনার অভাবে থেমে যায়। ওইদিকে ইংরেজ গোলন্দাজ বাহিনী ঠিকই আরো এগিয়ে আসে। শেষে বাধ্য হয়ে নবাব বাহিনী যুদ্ধবিরতির ঘোষণা করে আর পরাজয় মেনে নেয়। নবাবের ছাউনি ইংরেজদের অধীনে চলে আসে।
নবাব সিরাজউদ্দৌলা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়ে রাজধানী চলে আসেন। তার ইচ্ছা ছিল আবার সৈন্য সংগ্রহ করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পরাজিত করবেন, কিন্তু বিশ্বাসঘাতকদের কারণে নবাবের এই ইচ্ছা আর বাস্তবায়িত হয়নি। আর সেই জন্যই বাংলার স্বাধীনতার সূর্যও ডুবে যায় 200 বছরের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।